আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তো নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে এই মেয়ে বাড়ির গায়ে হলুদের শেষ পর্ব, এটা তিন নাম্বার পর্ব নিয়ে আসছি। তো এখন আজকে চলবে সব ফ্যামিলি ফটো, ভাই ব্রাদার এবং ভাবি বোন ভাগনা ভাস্তি। তো দেখতে পারতেছেন এই যে এক গ্রুপ চলে গেছে, এখানে আর এক গ্রুপ, সব ভাইরা বোনেরা বইছে। তো ফ্যামিলি ফটো চলতেছে এবং অনেকে ভিডিও করতেছে। তো এখানে আমরা আছি চার ভাই তিন বোন, আর মাঝে একটা আর কি আমাদের ভাগ্নি বসে আছে। তো এখানে বলা হয়েছে সবাই রেডি হয়ে বসো, সুন্দর হয়ে বসো, ফ্যামিলি ফটো চলতেছে, হুম ভিডিও চলতেছে, এটা আসলে থাকবে দেখবে। তো এটা আসলে আজকে এই পর্বটা এখানে শেষ হয়ে যাবে। এরপরে আমরা যাব যে বরযাত্রী বরের বাড়ি যাব, সে একটা লম্বা ভিডিও আছে আপনাদেরকে দেখাবো যে আমরা নৌকা এবং ট্রলারে করে সবাই এবং পুরো ফুল আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে যেতেছি। ওই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, আপনাদের দেখার আমন্ত্রণ রইল। ওটা হবে আমার চার নাম্বার ব্লগ, আমি আপনাদের আগাম বার্তা দিয়ে রাখলাম। তো এখানে আজকে চলতেছে just family shoot, family photo. হ্যাঁ, এটা ফ্যামিলি ফটো চলতেছে। তো আজকে আপনাদের কাছে এটাই শেষ, এখানে শেয়ার করে দিলাম। হ্যাঁ, আর নেক্সট যাবে সব সিরিয়ালে আপনাদের, হ্যাঁ বরযাত্রী আমরা বাড়িতে যাব, তো ওখানে আর কি চলবে ভিডিও, যতটুকু পারা যায় ততটুকু আপনাদের চেষ্টা করব। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।